হ্যালো বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু মোটামুটি। কারণ হলো আমার ফোনটা তো একেতেই খারাপ হয়ে গেছে, তার জন্য ভালো করে ভিডিও দিতে পারছি না। যাই হোক, ফোনটা দোকানে দেয়া আছে, এটা অন্য ফোনে আমি শ্যুট করলাম। তো দেখো গরম ভাত বসিয়ে দিয়েছি, তার মধ্যে ওল ভাতে তোমরা কে কে ভালোবাসো বলবে। তো ওল ভাতে আমি দিয়েছি, আর একার জন্য তো এই জন্য সেদ্ধ ভাতই আমি বেশি করে খেয়ে নিই, মানে বিশেষ করে একা যেদিনকে একা খাই, কারণ মেয়ে কলেজে গেছে। তো আজকে আমি ভাবলাম একটু মুসুরির ডালের বড়া করব। তো মুসুরির ডালের বড়া করবো জন্য ডালটাকে আগের থেকে ভিজিয়ে নিয়েছিলাম। তারপরে চার পাঁচটা রসুন কোয়া দিয়ে মুসুর ডালটাকে এভাবে শিলে হাতে বেটে নিয়েছি। মিক্সিতে হলেও ভালো হতো, তবে হাতে বেটে বড়া বেশি ভালো লাগে। তো মুসুর ডালের বড়া গরম ভাতে অসাধারণ লাগবে। তো এর সঙ্গে আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা কুচি করে। তো পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা একটাও কুচিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দেবো। আর রসুনটা আমি আগের থেকে মুসুর ডালের সাথে মানে দিয়ে দিয়েছি। তারপরে স্বাদ মতন লবণ দেবো, অল্প পরিমাণে একটু হলুদ দেবো, আর দেবো একটু চিনি। তোমরা দিয়ে তোমরা চাইলে এর মধ্যে জিরে পাউডারও দিতে পারো, তবে জিরে পাউডার দিলে না পুরো মানে জিরে জিরে গন্ধ হবে, ওর জন্য আমি জিরে পাউডারটা দিই না। অনেকে মুসুর ডালের বড়ার মধ্যে জিরে পাউডার, ধনে পাউডার দেয়। তো আজকে আমি সিম্পলভাবে গরম ভাতে খাওয়ার জন্য এই যে মুসুর ডালের বড়াটা করে নিলাম। একদম তাড়াতাড়ি হয়। আর মুসুরির ডাল, এখনকার মুসুরির ডাল তো তাড়াতাড়ি ভিজে যায়, আবার তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যায়। তো দেখো মুসুরির ডালের বড়া আমি এইভাবে পুরো সব কিছু দিয়ে একসঙ্গে মানে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে গ্যাসে আমি এইভাবে ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। তো গরম ভাতের সাথে অসাধারণ লাগে মানে মুসুর ডালের বড়াটা। তো তোমরা কে কে ভালোবাসো অবশ্যই বলো। এটা না মটরের ডালের বড়া হলেও খুব ভালো হতো। তো দেখো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ দিয়ে দিয়েছি। আর সব কটাই ডালের বড়াগুলো একসঙ্গেই দিয়ে দিয়েছি, কারণ যেহেতু অল্প পরিমাণে মানে বড়াটা, ওর জন্য একবারেই সব করে নিলাম। তো আজকে আমি ওল ভাতে আর মুসুর ডালের বড়া দিয়েই গরম ভাত খাবো। কে কে ভালোবাসো তোমরা অবশ্যই বলো। মুসুর ডালের বড়া না দারুণ লাগে, বিশেষ করে ডালের সাথে তো হলে কোনো কথাই নেই। গরম ভাতের সাথে না মুসুরির ডাল আর আলু ভাতে দিলে ওল ভাতে পুরো একদম আলাদাই লাগে, এর থেকে ভালো খাবার হয় না। তো আজকে আমি এইভাবে মুসুরির ডালের বড়াটা করে নিলাম। তো দেখো হয়ে গেছে। আমি এইটা না অবশ্য কম মানে ফ্লেমে করেছি, একদম নিবু আছে, বেশ মুচমুচে হবে। তো দেখো পুরোটাই হয়ে গেছে, আমি খুব একটা তেলও দেইনি, দিয়ে এইবার আমি নামিয়ে নিলাম। তো আজকে আমার দুপুরের মেনু হলো মুসুরির ডালের বড়া। তো তোমরা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে, পুরোনোদের তো বলতেই হবে না। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে।